আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটি গম কাটা মেশিন এবং এখানে দাঁড়িয়ে আছে এই মেশিনের যিনি মালিক। প্রিয় দর্শক, আমরা ওনার সঙ্গে কথা বলবো এবং উনি কত টাকা বিঘা এই মেশিন দিয়ে উনি গম কাটেন এবং এছাড়া গম ছাড়া কি কি কাটেন সেই বিষয়গুলো ওনার কাছে শুনবো এবং মোবাইল নাম্বার নেব ওনার কাছে। আপনাদের প্রয়োজন হলে সেই নাম্বারে ফোন করে ওনার কাছ ওনাকে দিয়ে আপনাদের ফসলগুলো কেটে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে মেশিন, এই মেশিনটার নাম কি?
এদের এটা গম কাটা মেশিন বলে।
এটা কি শুধু গমই কাটে না আরো কিছু কাটে?
এটা ভুট্টো কাটে, ধান কাটে।
গম, ভুট্টা, ধান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গম আপনি কাটতেছেন, এটা কত করে বিঘা কাটতেছেন?
এটা দুই হাজার
প্রতি বিঘা দুই হাজার।
প্রতি দুই হাজার।
একদম গম কেটে এগুলো এই যেটাকে বলা হচ্ছে যে আগাছা পরিষ্কার করে অরিজিনাল গমটা তাকে দিয়ে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
প্রিয় দর্শক, এখানে কিন্তু ভালো একটি সুবিধা আপনারা দেখতে পাচ্ছেন, এই গমগুলো এখানেই কিন্তু কাটা হচ্ছে এবং ভিতরেই কিন্তু মাড়াই করা হচ্ছে। তারপর এর যে আগাছা আছে সেগুলো নিচে পড়ে যাচ্ছে, পরবর্তীতে সরাসরি বস্তাবন্দি করে দেওয়া হবে। এবং ওনার সঙ্গে আমরা যেটা কথা বলে জানলাম যে প্রতি বিঘা দুই হাজার টাকা করে উনি এগুলো হারভেস্টিং করছেন। আচ্ছা, ভুট্টা কত করে বিঘা আপনি কাটেন?
এই যে ভুট্টা আনো তো আনো মানে গতবার যা কাটছি এবার তো আর ওইটা আছে।
মানে গতবার কত করে কাটছেন?
গতবার ওই মনে হয় আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। প্রিয় দর্শক, উনি যেটা বলছেন যে গতবার উনি আঠারোশো দুই হাজার টাকায় ভুট্টা কাটছেন এবং এবার কত করে কাটবেন আপনারা যদি কাটেন তাহলে ওনার সঙ্গে কথা বলে সেটি নির্দিষ্ট করে নেবেন।
হ্যালো না,
প্রিয় দর্শক, আমরা ওনার কাছ থেকে ওনার মোবাইল নাম্বারটা নেব, যে নাম্বারে আপনারা ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনাকে কল করলে উনি আপনার এলাকায় পৌঁছে যাবে এবং আপনাদের ফসলগুলো কেটে দিয়ে আসবে। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one nine one double zero
Zero one nine one double zero one seven double zero nine.
double zero হ্যাঁ one seven double zero nine. হ্যাঁ
প্রিয় দর্শক, ওনার মোবাইল নাম্বারটা পেলেন এবং আপনাদের যদি গম, ভুট্টা এই জাতীয় যে ফসল, ধানও তো কাটেন নাকি, এই জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো যদি আপনারা কাটতে চান তাহলে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এবং উনি যে মোবাইল নাম্বারটা বললেন এই নাম্বারে সরাসরি ফোন করে এবং উনি কত টাকা রেটে এগুলো কাটেন এবং সর্বনিম্ন কত বিঘা জমি হলে উনি আপনার এলাকায় গিয়ে সেগুলো কেটে দিয়ে আসবে, সেই বিষয় সম্পর্কে সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনি যখন কাটতে যান, এখন অন্য দেশে বা উত্তর অঞ্চলের কোনো জায়গায় আপনি গেলেন, এটা তো পাবনাতে, আপনার বাড়িও পাবনা, এখন অন্য এলাকায় যখন কাটতে যান তখন তাদের তো আপনার থাকার ব্যবস্থা করে দিতে হয়, থাকা এবং খাওয়া।
পাবনা। হ্যাঁ থাকে তাছাড়া।
প্রিয় দর্শক, এই ন্যূনতম সুযোগ সুবিধা কিন্তু আপনাদের করে দিতে হবে, কারণ ভিন দেশে গিয়ে উনি থাকবেন, সেই থাকার সিকিউরিটি আপনাদের দিতে হবে, ওনার খাওয়ার ব্যবস্থাগুলো দুইজন লোক থাকে না।
হ্যাঁ ঠিক আছে।
শুধু এই মেশিনই আপনি ধান বা এগুলো মাড়াই করেন না, আরো চাষ দেওয়ার মেশিন আছে আপনার, এর সাথে সাথে কাজ করে না?
হ্যাঁ চার্জার মেশিন আছে আমার। হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার চাষ দেওয়া মেশিনও কিন্তু আছে, আপনারা এগুলো মাড়াই করে নিতে পারবেন এবং সঙ্গে সঙ্গে আপনাদের জমি কিন্তু চাষ দিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যেন আপনি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে পারেন।